আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আবারও চলে এসেছি পাঁচমিশালি রান্নাঘর থেকে। আমি আজকে রান্না করব এই বাঙালি স্টাইলের নুডলস, সবজি উইথ চিকেন উইথ egg দিয়ে। এখন খুবই সহজে মজাদার ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে এই নুডলসটা বানানো যায় আজকে আপনাদেরকে আমি দেখিয়ে। এখানে আমি পেঁয়াজটা হালকা করে ভেজে নিচ্ছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ চিংড়ি মাছ কেটে দিয়ে রেখেছি। এখন আমি এটার সাথে হালকা করে ভেজে নিব। হালকা করে চিংড়ি মাছটা ভেজে নেওয়া হয়েছে। এখন আমি সবজিগুলো কেটে রেখেছি, সবজিগুলোকে দিয়ে দিব। এখানে হচ্ছে দুটা আলু আর একটা গাজর কেটে দিয়ে রেখেছি।
মা কাকে তো ভাঙবো না।
তারপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ মটরশুঁটি দিয়ে। আপনারা হাতের কাছে যে সবজিগুলো থাকে ওটা দিয়ে খুব সুন্দর করে আর মজাদার এই নুডলসটা বানিয়ে নিতে পারেন। ঘরের বড়দের থেকে নিয়ে বাচ্চারা যারা সবাই আছে এই নুডলসটা খেতে খুবই ভালোবাসে। দিয়ে দিব এখানে পরিমাণ মতো লবণ। তারপরে এখানে 1 চামচের মতো আদা রসুন। এখন সবগুলোকে একটু ভেজে নিব। হালকা করে ভেজে নিব সবজিগুলোকে। অর্ধেক সিদ্ধ, পুরা সিদ্ধ করা যাবে না, নাহলে খেতে ভালো লাগবে না। তারপরে এখানে আমি সবজিগুলা হালকা করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করে রেখেছি এখানে নুডলসটা। তারপরে ঝরঝরে করে সিদ্ধ করে রেখেছি। এখন আমি এটার মধ্যে এটাকে ছেড়ে দেব নুডলসগুলোকে।
আমি ভালো করে নেড়ে চেড়ে নিব সবজি দিয়ে। আমি এখন এটার মধ্যে দিয়ে দিব দুইটা ডিম। আমি ভেজে রেখেছি, ভেজে ছোট ছোট টুকরা করে রেখেছি। আপনারা এখানে দুইটা ডিমের পরিবর্তে যে কোনো ডিমটা ব্যবহার করতে পারেন, যে কয়টা, এটার কোনো পরিমাণ নাই। ভালো করে নেড়ে নিব, কিন্তু ডিম বেশি দিলে স্বাদটা ভালো আসবে। চেষ্টা করবেন বেশি করে ডিম দেওয়ার। আমি এটাকে এখন ভালো করে মিক্স করে নেব সবজির সাথে ডিমের আর চিংড়ি মাছ দিয়ে। তার আগে আমি দিয়ে দিব সামান্য পরিমাণ সস, তারপরে একটু সয়া সস, তারপরে নুডলসের মশলাগুলা যেটা প্যাকেটে থাকে। এখানে আমি দুইটা নুডলস নিয়েছি, দুইটা কোকোলা নুডলসের সাথে দুইটা মশলা। সব কিছু দিয়ে আমি ভালো করে নেড়ে নিব। আমার নুডলসটা হয়ে গিয়েছে। তাহলে গাইস আমার নুডলসটা অলমোস্ট ডান, শেষের দিকে। আমি শুধু একটু ধনে পাতাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। আমি নুডলসগুলোকে সবজি আর চিকেন আর ডিমের সাথে মিক্স করে ফেলেছি। দেখতে পাচ্ছেন নুডলসটা কীরকম ঝরঝরা হয়েছে। দিয়ে দিলাম সামান্য পরিমাণ ধনে পাতা। এখন আমি একটু নেড়ে চেড়ে এটাকে পরিবেশন করে নিব। আমি এখানে চিকেন ইউজ করিনি, আপনারা চাইলে চিকেনও দিতে পারেন।
তাহলে গাইস, আমার নুডলসটা রেডি। সেকেন্ড দাঁড়াও। তাহলে গাইস, আমি সার্ভ করে নিয়েছি আমার নুডলসটা। দেখতে পাচ্ছেন আমার নুডলসটা কীরকম হয়েছে, এরকম ঝরঝরে এরকম হয়েছে আমার নুডলসটা, খেতে খুবই টেস্ট হয়েছে। আপনাদের এই রেসিপিটা ফলো করে আপনারা ঘরে বানিয়ে নিতে পারেন, ছোট বড় সকলের কাছে খুবই ভালো লাগবে। আপনাদেরকে আমি এতটুকুই বলতে পারবো। আর যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার subscribe করে দিয়েন। আল্লাহ হাফেজ।